আমরা এখন আছি তুলসীগঙ্গা নদীতে। এখানে আমরা গঙ্গা স্নান করে ভোলানাথের জন্য জল নিয়ে যাব, ভোলানাথের মাথা ঠান্ডা করার জন্য। চলো। Bolbom এদিক Bolbom লে Bolbom কো। আমরা এখন বাবার মন্দিরে যাব, বাবার মাথায় পানি দেওয়ার জন্য। বাবার মাথা নাকি অনেক গরম হয়ে গেছে। পাথরঘাটা থেকে রওনা দিয়েছি শিবালয়ের উদ্দেশ্যে। আমি সবার উদ্দেশ্যে বলে রাখি যে পাথরঘাটা থেকে বার শিবালয়ের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। এই বিশ কিলোমিটার রাস্তা আমরা সকলে হাঁটে হাঁটে যাব। পুরোটা ফাঁকা, আমি একটা শর্টকাট রাস্তা নিয়েছি। মানে সারা বছর তো জুতো পরেই থাকি, হঠাৎ করে আসলে আর কি কষ্ট হয়, তাই শর্টকাট নিয়েছি। চলুন শর্টকাটে যে দল গেছে সেই দলের সামনে চলে যাব। ভাই লোক, এই পিচের রাস্তাতে হাঁটার থেকে এই ঘাসের রাস্তায় হাঁটা অনেক ভালো। যে ধরনের রাস্তা, তার থেকে এই ঘাসের রাস্তায় হাঁটলে পায়ের একটু শান্তি পাওয়া যাবে আর কি।
সবাই বলো ডানে কিরে, বামে কিরে, সামনে কিরে, পিছনে করে Bolbom, আরো জোরে Bolbom, সবাই বলে Bolbom, একই সুরে Bolbom, তাল মিলিয়ে Bolbom, তালে তালে Bolbom, বাবার নাম Bolbom, খাজা বাবা Bolbom,
জয় শিব শঙ্কর, নীলকণ্ঠ ত্রিনয়ন।
জয় ভোলানাথ, আমরা এসেছি শিবের মাথায় পানি ঢালতে। কেমন মানুষ দেখ কি সুন্দর।
পুরো সব দিকে জল দেওয়া শেষ। এখন মাথার মধ্যে তিলক লাগিয়ে নিয়েছে। অতক্ষণ তিলক লাগা ছিল না, ভক্ত ভক্ত লাগতেছিল না, এখন তিলক লাগানোর পর ভক্ত লাগতেছে। আর এটা আমার ছোট বোন রুমা, এই যে ভাই বোন, ভাই বোন আরেকটা মন্দির আছে, সেই মন্দিরের দিকে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।